এখন থেকে আপনি চাইলে কিন্তু আপনার মেসেঞ্জারে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু মেসেঞ্জারে লক করে রাখতে পারবেন। কেউ আপনার মোবাইলটি হাতে নিয়ে মেসেঞ্জারে ঢুকতে চাইলে আপনার ফিঙ্গার ছাড়া কিন্তু সে ওই মেসেঞ্জারটি আনলক কিন্তু করতে পারবে না এবং কি দেখতে পারবে না আপনি কার কার সাথে কি কি সেট করেছিলেন। তো এই কাজটি করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মেসেঞ্জার অ্যাপ থাকবে এখানে আপনি চলে আসবেন। মেসেঞ্জারে চলে আসার পর এখান থেকে উপরে দেখতে পাবেন এরকম থ্রি ডট লাইন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সেটিং নামে একটা অপশন থাকবে, এই জায়গায় ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখান থেকে পেয়ে যাবেন প্রাইভেসি এন্ড সেফটি নামে। তো আপনি এখানে একটি অপশনে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে এখান থেকে দেখতে পাবেন অ্যাপ লক নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন দেওয়া থাকবে, এই অপশনটা আপনার অফ করা থাকবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করে এটা চালু করবেন। যখন আপনি এটা চালু করবেন আপনাকে কিন্তু এখানে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু দিতে বলবে। তো এখানে কিন্তু আমার কালো দেখাবে, আপনার এখান থেকে এটা অন করে দেওয়ার সাথে সাথে কিন্তু ফিঙ্গার থাকবে, আপনি আপনার ফিঙ্গারটি দিয়ে দিবেন। ফিঙ্গারটি দিয়ে দিলে এখান থেকে দেখতে পাবেন এটা চালু হয়ে গিয়েছে এবং এখান থেকে আপনাকে বলছে যে আপনি মেসেঞ্জার থেকে বেরিয়ে আসার 1 মিনিট পরে লক হবে, 15 মিনিট পরে লক হবে, নাকি 1 ঘন্টা পরে লক হবে, নাকি মেসেঞ্জার থেকে বেরিয়ে আসার সাথে সাথে লক হবে। তো এটা আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো করে রাখতে পারবেন। অবশ্যই আপনি এখান থেকে এই যে আফটার I leave messenger, আপনি এখানে ক্লিক করলে আপনি মেসেঞ্জার থেকে বেরিয়ে আসার সাথে সাথে আপনার মেসেঞ্জারটি কিন্তু লক কিন্তু হয়ে যাবে। তো এটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি মেসেঞ্জার থেকে বেরিয়ে চলে আসলাম। তো মেসেঞ্জার থেকে বেরিয়ে চলে আসার পর এখন যদি আমি এখান থেকে আবার মেসেঞ্জারে চলে আসি তাহলে দেখতে পাবেন আমার মেসেঞ্জার থেকে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কিন্তু লক কিন্তু হয়ে গেছে, মানে আমার এখানে কালো দেখাতে পারে। তো আপনি এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিলেই কিন্তু মেসেঞ্জারটি আবার এখান থেকে আনলক কিন্তু হয়ে যাবে। তো এখন আপনি যদি কোনো কারণে চান যে আপনি এই যে লকটা করলেন এটা আপনি আবার পুনরায় আনলক করবেন, এটা আপনি রাখবেন না, এটা আপনি চাইলে করতে পারেন। তার জন্য আপনি এখান থেকে আবারও চলে আসবেন, এই যে আপনার মেসেঞ্জার থাকবে এইখানে। তো মেসেঞ্জারে যখন আপনি এখান থেকে চলে আসবেন অবশ্যই এখান থেকে কিন্তু আপনার এই আনলকটা কিন্তু করতে হবে। মেসেঞ্জারের ফিঙ্গারটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি উপরে দেখতে পাবেন এই যে আপনার থ্রি ডট আইকন থাকবে, আবারও এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি আবার আগের মতো এই যে সেটিং অপশন আপনি এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে নিচে চলে আসলে এখান থেকে পেয়ে যাবেন প্রাইভেসি এন্ড সেফটি নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অ্যাপ লক, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন এবং এখান থেকে অপশন দেখতে পাচ্ছেন এই যে এইটা আপনি এখান থেকে অফ করে দিবেন। এটা অফ করে দিলে আপনার মেসেঞ্জারটি আনলক কিন্তু হয়ে যাবে। আর পরবর্তীতে ঢুকলে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু দিতে হবে না বা আপনার মেসেঞ্জারটি লক কিন্তু থাকবে না।